জয় গুরু, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় শ্রী গুরু বাবাজি বা শ্রী মহাবতার বাবাজির জয়। আজ আমরা শুনব শ্রী নারায়ণ গুরুর কথা। পাঠ করে শোনাচ্ছি এক যোগীর আত্মকথা, শ্রী এমের আত্মজীবনী, হিমালয়বাসী গুরুর ছত্রছায়ায় বইটি থেকে। শ্রী নারায়ণ প্রসাদ যে বড় হয়ে ডাক্তার হয়েছিল, তার মতো আমার আরও কিছু বন্ধু ছিল, যেমন ছিল জাকারিয়া ও তার ভাই মামেন জাকারিয়া, যাদের বাবা ছিলেন যীশু খ্রিস্টের বাণী প্রচারক। জাকারিয়াও ডাক্তার হয়ে বিদেশে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন এবং আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি জর্জ ডব্লিউ বুশের ব্যক্তিগত হৃদরোগ বিশেষজ্ঞ হন ও রিপাবলিকান দলের অর্থ সংগ্রাহকও হন। আরও ছিলেন মোহনদাস, সুধীর, ভেঙ্কটেশ, যে নিজেকে বৈজ্ঞানিক বলে মনে করত, এবং আরও অনেকে। কিন্তু এদের মধ্যে রঞ্জিত সদাশিভানের সাথে আমার বিশেষ বন্ধুত্ব ছিল। সে মডেল হাই স্কুলে ভর্তি হয়েছিল নবম শ্রেণীতে। সে ছিল নবম শ্রেণীর খ বিভাগে আর আমি ছিলাম নবম শ্রেণীর ক বিভাগে। তার সঙ্গে দেখা হওয়ার পর থেকেই একটা পারস্পরিক স্নেহ ও শ্রদ্ধা ছিল, যেটা ধীরে ধীরে বাড়তে থাকে। সে ছিল সুঠাম ও সাহসী, কোনো রকম ভয় দেখিয়ে তাকে দমিয়ে রাখা যেত না। যদি সে মনে করত কোনো অন্যায় হচ্ছে, তবে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে সে সব সময় প্রস্তুত থাকত। সে সৈনিকদের দ্বারা পরিচালিত সৈনিক স্কুল থেকে এসেছিল, আর তার মাধ্যমেই আমার পরিচয় হয় ভেলায়ুধান নায়ারের সাথে, যে এয়ার কমোডোর হয়েছিল, মাধবন নায়ারের সাথে, যে নৌবাহিনীর উপপ্রধান সেনাপতি ভাইস অ্যাডমিরাল হয়, রাধাকৃষ্ণনের সাথে, যে বিমান বাহিনীর উপসেনাপতি এয়ার ভাইস মার্শাল হয়, এবং মোহন চাঁদের সাথে, যে উইং কমান্ডারের পদ থেকে স্বেচ্ছা অবসর নিয়ে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিতে ইচ্ছুক যুবকদের প্রশিক্ষণ দেবার স্কুল শুরু করে। রঞ্জিত ছিল ইজুয়া সম্প্রদায়ের, যারা দেড়শো বছর আগেও সমাজের নিম্নতর স্তরে ছিল। শ্রী নারায়ণ গুরু স্বামীর আশীর্বাদ ও অনুপ্রেরণায় এই সম্প্রদায় সামাজিক নিম্ন স্তর থেকে বেরিয়ে এসে সাফল্যের সিঁড়ি চড়তে শুরু করে। যে সময়ের কথা আমি বলছি, তখন তারা শিক্ষিত, অর্থশালী এবং সামাজিক ও রাজনৈতিক দিক থেকে যথেষ্ট ঈর্ষাস্পদ স্থানে ছিল। শ্রী নারায়ণ গুরু আনুমানিক আঠারোশো চুয়ান্ন সালে ত্রিবান্দ্রম শহরের সীমান্তে ছেম্পাজান্থি গ্রামে এক ইজুয়া পরিবারে জন্মগ্রহণ করেন। তাঁর পিতা মদন আসান কৃষক হওয়ার সাথে সাথে একজন বিদ্বানও ছিলেন, যাঁর জ্যোতির্বিদ্যা ও আয়ুর্বেদিক ওষুধে পারদর্শিতা ছিল। গ্রামবাসীরা তাঁকে আসান বলতেন, অর্থাৎ আচার্য, কারণ তিনি রামায়ণ আর মহাভারত ব্যাখ্যা করেছিলেন।
এখানে মনে রাখা দরকার যে সেই সময়ে সংস্কৃতের জ্ঞানকে নাম্বুদিরি ব্রাহ্মণরা ধর্মান্ধভাবে রক্ষা করতেন এবং অব্রাহ্মণেরা বৈদিক শিক্ষা থেকে বঞ্চিত থাকত। যাই হোক, বৈদ্যরা যারা আয়ুর্বেদিক মতে চিকিৎসা করতেন তাঁরা চিকিৎসাবিদ্যার গ্রন্থ চরক ও সুশ্রুত সংহিতা পড়ার জন্য সংস্কৃত শিখতেন, কিন্তু এর বেশি পড়ার অধিকার তাঁদের ছিল না। নারায়ণের পনেরো বছর বয়সে তার মা মারা যান আর ত্রিশ বছর বয়সে বাবা। ততদিনে লোকে তাকে নারায়ণ ওরফে নানুকে নানু আসান অর্থাৎ শিক্ষক নানু বলে ডাকতে শুরু করেছে। তিনি ধীরে ধীরে পরিভ্রমণকারী শিক্ষকে পরিণত হন। তিনি ভিক্ষান্নে জীবন নির্বাহ করতেন এবং কয়েক মাসে একবার মাত্র বাড়িতে আসতেন। উনি আয়ুর্বেদ শিক্ষা ছাড়াও বেদ ও বেদান্তিক গ্রন্থসমূহের গভীরে প্রবেশ করার সাহস দেখান। এমনকি কিছু ইচ্ছুক ছাত্রকে সংস্কৃত শিক্ষাও দেন। যদিও নিচু সম্প্রদায়দের আলাদা করে রাখার একটা গোঁড়ামি ছিল, তবুও নানু রমন পিল্লাই আসান বলে একজন উচ্চবংশীয় শিক্ষক পান, যিনি সবাইকে সমানভাবে দেখতেন। শীঘ্রই নানু কবিতা, নাটক, সাহিত্যিক সমালোচনা ও অলঙ্কার শিক্ষা করেন। এছাড়াও তিনি নিজে উপনিষদ অধ্যয়ন করেন। তিনি দক্ষিণের কন্যাকুমারী থেকে উত্তরে ম্যাঙ্গালোর পর্যন্ত শিক্ষা, ধ্যান ও নিজের চেতনার খোঁজে ঘুরতে থাকেন। আরও দুজন শিক্ষক নানুকে প্রভাবিত করেছিল। একজন ছিলেন সংস্কৃত অলঙ্কার শিক্ষা কেন্দ্রের প্রধান ছাত্র কুঞ্জন পিল্লাই, যিনি পরে ছটাম্বি স্বামী বলে পরিচিত হন। পরবর্তী সময়ে ছটাম্বি স্বামী নানুর পরিভ্রমণের সঙ্গী হন। অন্যজন ছিলেন তামিল বংশজাত তাইকৌড় আয়াভু, যিনি ত্রিবান্দ্রমের ব্রিটিশ নাগরিকদের বাংলোর ম্যানেজার ছিলেন। ওনার কাছে নানু তামিল আধ্যাত্মিক পরম্পরার সুরক্ষিত গুপ্ত যোগ শিক্ষা করেন। সংক্ষেপে বলতে গেলে তিনি এমন এক ব্যক্তিরূপে সামনে আসেন যিনি নিজের চেতনার গভীরে ডুব দিয়েছেন এবং উপনিষদে উল্লিখিত সর্বব্যাপী আত্মার সাক্ষাৎ করেছেন। একদিকে যেমন আধ্যাত্মিক শিক্ষায় অন্তরতর অভিজ্ঞতা প্রকাশিত হল, তেমনি অন্যদিকে সমাজ সংস্কারকেরও রূপ প্রকাশ পেল। বিশেষত কয়েকদিনের অসুস্থতায় তাঁর স্ত্রীর মৃত্যুর পরে, যেহেতু তাঁদের কোনো সন্তান ছিল না, নানু সম্পূর্ণরূপে পরিব্রাজক সন্ন্যাসী হয়ে গেলেন। লোকে তাকে শ্রী নারায়ণ গুরু বলে ডাকতেন। তিনি পরিত্যক্ত মন্দিরগুলিকে পুনরুদ্ধার করেন এবং প্রথানুসারে ব্রাহ্মণদের না ডেকে নিজেই সেখানে দেবতার মূর্তি স্থাপনা করেন। মানব নিজেকে জানো, এই বৈদান্তিক ও সক্রেটীয় উক্তিকে স্থাপন করার জন্য একটি মন্দিরে দেবতার মূর্তি না থাকায় তিনি সেখানে একটি আয়না স্থাপন করেন।
তিনি অলয়েতে একটি আশ্রম স্থাপনা করেন এবং ত্রিবান্দ্রম শহর থেকে অল্প দূরে উপত্যকীয় শহর ভরকালাতে একটি পাহাড়ের ওপরে আরেকটি নাম দেন শিবগিরি। কেরালার ইতিহাসে সেই প্রথম বৈদিক শাস্ত্র শিবগিরি আশ্রমের অব্রাহ্মণ ও সকল শ্রেণীর মানুষের কাছে উন্মুক্ত হয়ে যায়। পরিভ্রমণের সময় আমি দু মাস শিবগিরি আশ্রমে ছিলাম। বেদান্তের মহান সত্য সহজ ভাষায় অভিব্যক্ত করে তিনি গান বাঁধেন, একই জাত, একই ধর্ম, একই ঈশ্বর হল মানুষ, একই মাতৃগর্ভে একই আকার, পার্থক্য নেই কোনো। উনি নিজের অনুগামীদের হীনমন্যতা ত্যাগ করে অনন্ত উচ্চতার শিখরে উঠতে অনুপ্রাণিত করেন। উনিশশো আঠাশ সালে কুড়িশে সেপ্টেম্বর চুয়াত্তর বছর বয়সে দেহত্যাগ করেন ও রেখে যান আধ্যাত্ম ও সামাজিক জীবনের এক অমূল্য সম্পদ। ফিরে আসি রঞ্জিতের কথায়। যেটা ওকে আমার কাছে প্রিয় করে তুলেছিল তা হলো বন্ধুদের সাহায্য করার জন্য সে যে কোনো বিপদের মুখোমুখি হতে প্রস্তুত ছিল। কলেজে পড়াকালীন যখনই কোনো মারপিটে জড়িয়ে পড়েছি তখনই সে আমাদের সমাজ বিরোধীদের হাত থেকে বাঁচিয়ে একথা বারবার প্রমাণ করেছে। এছাড়াও রঞ্জিত ছিল যাকে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন সরবরাহক। পরবর্তীকালে যখন আমি হিমালয় বা কোনো নির্জন স্থানে চুপচাপ চলে যেতে চেয়েছি, রঞ্জিত আমার যাত্রার খরচ জোগাত, আর একমাত্র ওই জানত আমি কোথায় আর কিভাবে আমার সাথে যোগাযোগ করা যাবে। সে আমার মা বাবাকে এই বলে সান্ত্বনা জানাতো যে আমার সাথে তার যোগাযোগ আছে আর বিপদের সময়ে আমাকে পাওয়া যাবে। সে সব সময় সাহায্যের জন্য প্রস্তুত থাকত আর কখনো কোনো প্রশ্ন করত না। প্রসঙ্গত, আমি ওর বাড়িতেই প্রথম নারায়ণ গুরুর ছবি দেখেছিলাম। এই ছিল শ্রী নারায়ণ গুরুর কথা। এরপরে আমরা জানব কিভাবে অদ্ভুত এবং সময়োচিত সামগ্রী সমূহ তাঁর হাতে এসে পৌঁছেছিল। আরও জানতে পারব শ্রীরামকৃষ্ণদেব স্বামী বিবেকানন্দ তাঁর জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। তবে আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় শ্রী গুরু বাবাজির জয়, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়। গুরু কৃপাহি কেবলম। জয় গুরু।